হ্যালো দর্শক বন্ধুরা, আমি Rafiqul Islam Montu স্বাগতম জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের সংবাদে আমরা নিয়ে এসেছি একটি মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা, যা ঘটেছে ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার কাশীপুর বেদেপল্লীতে। এখানে গেল রাতে ঘটে গেছে একটি হত্যাকাণ্ড, যেখানে আবু তালেব নামে এক যুবককে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডটি ঘটেছে বানর খেলা দেখানোর একটি বিষয়কে কেন্দ্র করে। ঘটনাটি ঘটে গত রাত 3টার দিকে। নিহত আবু তালেব কাশীপুর বেদেপল্লীর মৃত আয়ুব আলীর ছেলে। রাত 3টার দিকে রুবেল হোসেন নামক এক ব্যক্তি আবু তালেবের বাড়িতে গিয়ে তাকে ডাকাডাকি করে। বাইরে বের হলে রুবেল তাকে ধারালো লোহার সুচালো অংশ দিয়েই আঘাত করে। এ সময় আবু তালেবের শ্বশুর সবেদ আলীও তাকে রক্ষার চেষ্টা করতে গেলে তাকেও মারাত্মক জখম করে। পরে তাদের উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে আবু তালেবকে মৃত্যু ঘোষণা করেন। ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং রুবেল হোসেন নামে এক ব্যক্তিকে আটক করে। কালীগঞ্জ থানার officer in charge Shahidul Islam Howlader ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। এখন পর্যন্ত কালীগঞ্জ থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে এবং তদন্ত চলছে। এই হত্যাকাণ্ডের ঘটনায় বেদে পল্লীতে টানটান উত্তেজনা বিরাজ করছে। সমাজে এমন ঘটনা দুঃখজনক এবং সমাজের অস্থিরতা সৃষ্টি করে। তবে পুলিশ প্রশাসন ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। এই ধরনের ঘটনা আমাদের সমাজে নিরাপত্তাহীনতা সৃষ্টি করে। আশা করা যায় পুলিশের কার্যকর পদক্ষেপের মাধ্যমে অপরাধীদের উপযুক্ত শাস্তি দেওয়া হবে এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা রোধ করা সম্ভব হবে। আপনারা কি মনে করেন? আপনার সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে শেয়ার করুন এবং যদি আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইবার না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন। আবারও দেখা হবে অন্য কোনো ইভেন্টে।
ওরাই সব ষড়যন্ত্র করে এখানে আইসে, একলা এসে মানুষ ফোন করে করে ওরা ডাক দিয়েছে, যাই বেরো বেরো বেরো, ওরে গিয়ে মেরে আয়। দিয়ে মানুষই পেছন থেকে কয়েছে, ওরে ফোন দিয়েছে, ফোন দিয়ে দিয়ে এখানে এসে এসে কথা, এই তালে এই তালে এই তালে বেরো। ও আমার আব্বু বেরোইছে, আমার আব্বু বেরোয় দিয়ে আমার স্বামী বেরোইছে।
তালেপও বেরোয়েছে
আমার স্বামী বেরোনোর পরে আমার স্বামীরে এসে দৌড়ে এসে ধরে ওইতান খুঁজে ওইতান মেরেছে রড দিয়ে, দিয়ে কলজের আঘাত দিল, দিয়ে আমার স্বামীরে ধরে ওখানে ফেলাই দিল।
স্বামীরে গিয়ে ধরে মারছে ওইখানে লোহার লোহার খুঁটো, ওখানেও বলেছি লোহার খুঁটো দুই জায়গায় দিলে পরে কথা কি।
ফেলাই দিয়ে ও বুকির পরে উঠে আমার স্বামীরে মারছে। আর আমি আমার আব্বু গিয়ে আবার পাজা করে ধরে ওই কোনায় নিয়ে এসে আমার আব্বুর আবার পেটে মেরেছে, পেটে মেরে পালাইছে রুবেল।
এবারে মাথায় পানি টানি দেওয়া হয়েছে।
দিয়ে মাথায় পানি টানি ঢেলে আমার স্বামীরে খালি কথা, আমার জীবন গেল, জীবন গেল, আমার দম লেগে গেল, মরে গেলাম।
হ্যাঁ।
দিয়ে এখান থেকে নিয়ে যাতে যাতে মারা গেছে।
আপনি কি চান?
ধরেন আমরা রাত্রি ঘুমাই নইছি, ঘুমায় থাকলে আমার ওই দুলো ভাই ঘুমাই নয়েছে, আমার বোন আর আমার দুলো ভাইরে ডাকছে, অনেকক্ষণ থেকে ডাকছে।
হ্যাঁ,
ডাকা ডাকের পর আমার আব্বু বেরোইছে। আব্বু বেরোলি কি করলো, ওই আমার দুলো ভাইরে ওখানে ফেলিয়ে ওখানেই মারলো। মেরে তারপরে কি করলো, ওই ভিতরে যখন ঢুকে ফেলাইছে রড, আমার আব্বু বেরোয় ঢাকা ঢুকে মারার পর আমার আব্বুরে রড ঢুকাই দিয়েছে। ঢুকে ওখানে অনেক মানুষ ষড়যন্ত্র ছিল, কয়েকদিন থেকে হুমকি দিচ্ছে, তোকে মারবো একটা একটা করে, ঈদ বেরোক তোদের একটা করে মার্ডার করবো। এর সাথে মেলা মানুষ জড়িত, ওই ওরা এখানে পাঠাই দিয়ে ষড়যন্ত্র করে নুকোয়ে এইভাবে পাঠাই দিয়েছে, আর ফাঁকাতে নুকোয় থেকে এখানে মার্ডার করে থুয়ে গেল।
কারা কারা এর সঙ্গে জড়িত?
এগুলো আমরা তো জানি না, এর সাথে অনেকগুলো ঝামেলা করছে। ওই ছেলেরা অনেকদিন থেকে মারার চেষ্টা করছে, মানে এই যে ভালো মানুষ তো ঘুরছে তো, মানে এর কোনো মানুষ নেই পেয়েছে যে এটা সহযোগিতা করবে। আর ওই যে তিনটে বাচ্চা ফেলাই দিয়ে ও যে মার্ডার করে গেল, তার কোনো সহযোগিতা আপনারা যদি করার ইচ্ছা থাকে।
হুমকি দিচ্ছিল কে?
হ্যাঁ, এই হুমকি ওই রুবেলি দিয়েছে, তার সাথে আরো মানুষ জড়িত আছে, কিটা আছে ফোনের মাধ্যমে কথা বলছে, ফোনে ফোনে কথা বলছে।
হুমকি দিয়েছে কে এর আগে?
আমরা তো আর অত মানুষ দেখিনি, হয়তো বা শত্রু থাকতেই পারে মানুষের সাথে মানুষ।
আচ্ছা, ওই যে মাদকের কথা বলছিলেন কি জানি?
হ্যাঁ, মাদক, পুরা মাদক খায় তো, মাদকের ব্যবসা করে অনেকজন। এটা আমার ভাই আছে, আমার ভাই ধরেন হলো কি এই ভাই বোন নিয়ে থাকে, আর ওর মধ্যে হলো কি ধরেন ষড়যন্ত্র করে ওই যে রাসেল ভাই, উনারে হলো কি ষড়যন্ত্র করে ফাঁসাই দিয়েছে। ফাঁসাই দিয়ে আবার আমার ভাই এর মধ্যে থাকে, তার সাথে চলে বলে ভাই বিরাদার, তারেও ফাঁসাই দিয়ে মামলা টামলা দিয়ে এখন তার সাথে জড়িত করে এরকম করে মার্ডার করে থুয়ে গেল।
ওই রাত 3টের সময় এখন এসে ও ডাকাডাকি করছে, চিল্লোচ্ছে। এবার আমি ঘুম ভেঙেছে, ঘুমিতে উঠে বলছে, এই তোরা চিল্লোচ্ছি না, কি হয়েছে, এই কি হয়েছে? রুবেল, ওর নাম রুবেল। এখন ওর হাতে ছিল রড, ওই যে লোহার রড, হ্যাঁ, খুচলো মতন খুঁটি, হ্যাঁ, লোহার খুঁটি। এইবার এসে তালেপেও বেরোয়েছে, ওই তালেপরে বারান্দায় গিয়ে ওরে ধরে ঘুষোচ্ছে আর ওই দিয়ে মারছে। এইবার আমি গিয়ে ওরে পাজা করে দেয় কি হয়েছে। এইবার হেতনে হেতনে থেকে আপনার আসলাম উঠানে, উঠানে এসে ওরে পাজা করে যেই ধরিছে আমার পেটে দুটো মেরেছে, মারলি আমি পাজা করে ধরেছি, সারাই নিয়ে পড়ে দৌড়। তার নাম রুবেল, আমার নাম সবেদ আলী। আমি ওই তালেপের শ্বশুর যে মারা গেছে, তালেপ হচ্ছে আমার জামাই, হ্যাঁ, এখানে মেরে থুয়ে গেছে।
ছবিটা না যদি।